আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতে 2025 সালে গুরুত্বপূর্ণ নতুন নিয়োগ নিয়ে। আমাদের দেশে প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যপাল পড়া জরুরি নয়, কারণ সবগুলো পরীক্ষায় আসে না। কিন্তু যারা রিসেন্টলি নিয়োগ পেয়েছেন, অর্থাৎ নতুন মুখ্যমন্ত্রী বা রাজ্যপাল যারা হয়েছেন, তাদের নামগুলো মনে রাখতে হবে। প্রথমে আমরা রাজ্যপালের নাম জানবো, তারপরে মুখ্যমন্ত্রীর নাম। প্রথমে দেখো হরিয়ানা রাজ্য। এই হরিয়ানা রাজ্যে প্রফেসর অসীম কুমার ঘোষ রাজ্যপাল হিসেবে নিয়োগ হয়েছেন। তাহলে হরিয়ানা রাজ্যের রাজ্যপালকে অসীম কুমার ঘোষ। ওকে, নেক্সট গোয়া রাজ্য। ইংলিশে লিখলে কিন্তু GOA Goa হবে, হ্যাঁ? আর বাংলায় গই ওকা অন্তস্থ আকার। আর এই গো অন্তস্থ আকার ভেবো না, এটা গোয়া জেলা বিহারে আছে। পরের দেখো লাদাখ। এই লাদাখ হবে না, এখানে জম্মু কাশ্মীর হবে। জম্মু কাশ্মীর আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল। তো এই জম্মু কাশ্মীরের রিসেন্ট রাজ্যপাল হচ্ছে কবিন্দার গুপ্ত। পরের দেখো মণিপুর। মণিপুরের রিসেন্ট রাজ্যপালকে নিয়োগ হয়েছেন অজয় কুমার ভাল্লা, ভয়াকার হবে, হ্যাঁ। এই চারজন রাজ্যপালের নাম মনে রাখতেই হবে, 2025-এ গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। এবার আমরা আলোচনা করব নতুন নিয়োগ মুখ্যমন্ত্রী নিয়ে। প্রথমে দেখো দিল্লির মুখ্যমন্ত্রী। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হচ্ছে রেখা গুপ্তা 2025। ঝাড়খণ্ডের নতুন মুখ্যমন্ত্রী হচ্ছে হেমন্ত সোরেন। মহারাষ্ট্র এর নতুন মুখ্যমন্ত্রী হচ্ছে দেবেন্দ্র ফড়নবিস। ছত্তিশগড়ের নতুন মুখ্যমন্ত্রী হচ্ছে বিশ্বনাথ দেবসাই। কর্ণাটকের নতুন মুখ্যমন্ত্রী হচ্ছে DK Shivakumar. তাহলে এই 2025 সালে কতজন মুখ্যমন্ত্রী নিয়োগ হয়েছেন? 1, 2, 3, 4, 5। এই পাঁচজনের নাম মনে রাখতে হবে আর রাজ্যপালের নাম। এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর পরের ভিডিওতে আমরা আলাদা একটি টপিক নিয়ে আলোচনা করব।